একদিন এক মহিলা দেখলেন তিনজন পুরুষ তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তিনি তাদের কাছে গিয়ে বললেন, তোমরা কি ক্ষুধার্ত? বাড়িতে আসবে? উল্টে তারা জানতে চাইল, তোমার স্বামী কি বাড়িতে আছেন? মহিলা বললেন, তিনি এখনো আসেননি। তারা বলল, তাহলে আমরা ঢুকতে পারবো না। সন্ধ্যায় তার স্বামী বাড়ি ফিরলে সে তাকে তিনজন পুরুষের কথা বলল। তার স্বামী বলল, যাও, তাদের বলো আমি বাড়ি ফিরে এসেছি এবং তাদেরকে আমাদের বাসায় আমন্ত্রণ জানাও। মহিলা তিনজন পুরুষের কাছে গিয়ে আমন্ত্রণ জানালো, কিন্তু তারা বলল, আমরা একসঙ্গে ঢুকতে পারবো না। মহিলা বলল, কেন ঢুকতে পারবে না? প্রথম ব্যক্তি বলল, আমার কাছে আছে সম্পদ। দ্বিতীয় ব্যক্তি বলল, আমার কাছে আছে সৌভাগ্য। এবং তৃতীয় ব্যক্তি বলল, আমার কাছে আছে ভালোবাসা। এখন ফিরে গিয়ে তোমার স্বামীকে বলো তিনি কোনটি বেছে নেবেন। মহিলা ফিরে গিয়ে তার স্বামীকে জানালো। তার স্বামী বলল, আমরা সম্পদকে ডাকবো। মহিলা বললেন, না, আমরা সৌভাগ্যকে ডাকবো। তাদের ছোট ছেলে বাবা মায়ের কথা শুনছিল। সে বলল, বাবা, আমরা ভালোবাসাকে ডাকবো, তাহলে আমাদের বাড়ি ভালোবাসায় পূর্ণ হয়ে যাবে। তারা একমত হয়ে ভালোবাসা নামক ব্যক্তিটিকে ডাকার সিদ্ধান্ত নিল। তারা যখন ভালোবাসা নামক ব্যক্তিটিকে ডাকল, তখন তার সাথে সাথে অন্য দুজন পুরুষও বাড়ির দিকে এগিয়ে আসলো। অবাক হয়ে মহিলা বলল, আমি শুধু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তার সাথে সাথে তোমরা দুজন কেন আসছো? তারা উত্তর দিল, যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ ও সৌভাগ্যও থাকে। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।